আসসালামু আলাইকুম চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে খুব সহজে আমি যেভাবে বাঁধাকপি ভাজিটা করি তো শুরুতে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি একটু তেলের মাঝে আর আর একটা বাঁধাকপি কুচি করে নিয়েছি বা বাঁধাকপিটা নর্মালি কুচি করার আগে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি আবার কুচি করে নিলাম আর এই যে পেঁয়াজটা লাল কালার হওয়ার আগেই আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি কারণ একসঙ্গে দেখা যায় বাঁধাকপিটা ভাজার সঙ্গে সঙ্গে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে আর এটাতে আমি জাস্ট দিয়েছি একটু লবণ আর চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখেছি আর যখন এরকম একটু হয়ে এসেছে দিয়েছি একটু বাটার বাটার বা ঘি এটা স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয় তো আমি আজকে দিলাম বাটার আর কাঁচামরিচ এই যে আমার বাঁধাকপিটা কিন্তু রেডি খাওয়ার জন্য আর এটা টেস্টের কথা কি বলবো ছোট বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ এই বাঁধাকপির ভাজিটা আর টেস্ট আরো দ্বিগুণ বাড়ানোর জন্য তো আমি ধনিয়া দিয়ে দিলাম বাগানের ধনিয়া পাতা ফ্রেশ যেহেতু এটা আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে খেয়েছে আশা করি একদমই সহজ নতুনদের কাজে আসবে আল্লাহ হাফেজ